Jasprit Bumrah একজনই। 2018 সালে অভিষেকের পর মাত্র 49 টেস্টেই 222 উইকেট তুলে নিয়েছেন বুমরা, গড় মাত্র 19.89 এবং স্ট্রাইক রেট 42.8। পরিসংখ্যান বলছে এই পর্যায়ে এসে বুমরা খোদ কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা ও ম্যালকম মার্শালের চেয়েও এগিয়ে। টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত 200 বা তার বেশি উইকেট নেওয়া 87 জন বোলারের মধ্যে গড় 20-এর নিচে কেবল একজনই, জাসপ্রিত বুমরা। টেস্টে গড় 25-এর নিচে থাকলেই বোলারকে এলিট হিসেবে ধরা হয়, আর 20-এর নিচে মানে তিনি অবিসংবাদিত সেরাদের একজন। এভাবেই আধুনিক ক্রিকেটে বুমরা নিজেকে এক অন্য উচ্চতায় তুলে নিয়েছেন। ম্যালকম মার্শাল যেমন সুইং করাতে পারতেন দুই দিকেই, তেমনি বুমরা সিম হিট করা ও রিভার্স সুইং দুটোতেই সমান দক্ষ। দুজনেই দ্রুত পরিস্থিতি বুঝে বোলিংয়ের ধরন বদলাতে পারেন। মার্শাল ছিলেন অপারেশন থিয়েটারে সার্জনের মতো নিখুঁত, এক জায়গায় 6 বল ফেলতে পারতেন নির্ভুলভাবে। অন্যদিকে বুমরা আধুনিক যুগের নির্ভুলতার প্রতীক। তার yorker, হঠাৎ বাউন্সার কিংবা ওবল সিম সবকিছুই নির্দিষ্ট পরিকল্পনা মেনে করা। মার্শাল মাত্র 5 ফিট 11 ইঞ্চি উচ্চতার হলেও ভয়ঙ্কর বাউন্স তুলতেন নিখুঁত অ্যাকশন ও কাঁধের শক্তিতে। বুমরাও নিজের অদ্ভুত রিলিজ ও ছোট রান আপ দিয়েই তৈরি করছেন গতি ও সঠিকতা, যেন ফাস্ট বোলিংয়ের নতুন সংজ্ঞা। পিজিয়ন খ্যাত ম্যাকগ্রা ছিলেন সম্পূর্ণ ভিন্ন ধাঁচের ফাস্ট বোলার। গতির বদলে তিনি ভরসা রাখতেন নির্ভুল লাইন লেন্থে। অফ স্টাম্পের বাইরে করিডোর অফ আনসার্টেনিটি অঞ্চলে বল রেখে ব্যাটসম্যানকে ভুল করানোই ছিল তার অস্ত্র। 6 ফিট 5 ইঞ্চি উচ্চতার কারণে বাউন্স তুলতে পারতেন সহজেই, ধৈর্য ধরে ওভার ধরে চাপ তৈরি করে তারপর মারাত্মক এক বলে উইকেট তুলতেন। ম্যাকগ্রা ও মার্শাল ছিলেন এমন এক যুগের নায়ক যখন টেস্ট ক্রিকেটে ফাস্ট বোলারদের প্রাধান্য ছিল স্বাভাবিক ঘটনা, কারণ উইকেটের ধরন ছিল পেস সহায়ক। কিন্তু বুমরা খেলছেন একদম ভিন্ন সময়, যেখানে ব্যাটাররা আরও আক্রমণাত্মক, পিচ ফ্ল্যাট আর বাউন্ডারি ছোট। এই বাস্তবতায় তার গড়, স্ট্রাইক রেট ও ধারাবাহিকতা অবিশ্বাস্য। জাসপ্রিত বুমরা যেন দুই কিংবদন্তির সংমিশ্রণ, ম্যাকগ্রার মতো শৃঙ্খলিত, আবার মার্শালের মতো বিধ্বংসী। আধুনিক যুগেও নিখুঁত পরিকল্পনা, বুদ্ধিমত্তা ও সাহস থাকলে ফাস্ট বোলাররাও ইতিহাস লিখতে জানেন। যদি ফিটনেস ধরে রাখতে পারেন তবে একদিন তিনি হয়তো হয়ে উঠবেন বিশ্বের সবথেকে সম্পূর্ণ ফাস্ট বোলারদের একজন। সেটাই প্রমাণ করেছেন বুমরা। রবিউল ইসলাম রনি, khela 71।